নমস্কার বন্ধুরা, একুশে আগস্ট উনিশশো এগারো সালে ফ্রান্সের রাজধানী প্যারিসের ঠিক ভোরে লুভার জাদুঘর থেকে তিন লোক বেরিয়ে আসে।
এই তিন লোক রাতে মিউজিয়ামে লুকিয়েছিল আর মিউজিয়ামের সেই সম্পত্তি কম্বলের মধ্যে নিয়ে পালিয়ে যায়। পাশের রেল স্টেশনে গিয়ে আটটা পঁয়তাল্লিশ মিনিটে ট্রেন ধরে নিখোঁজ হয়ে যায়। সারা দুনিয়া জানতে পারে ওরা সেই বিখ্যাত পেন্টিং মোনালিসা চুরি করে, যা আজকের দিনে ওয়ান বিলিয়ন ডলারের কাছে মূল্য।
এই মোনালিসার মধ্যে কী ছিল, কেনই বা মোনালিসা পৃথিবী বিখ্যাত, বোঝার চেষ্টা করি এই ভিডিওতে। পেন্টিংটি কেন এতই বিখ্যাত? প্রথমত, মোনালিসা কোনো কাপড়, কোনো ক্যানভাস সের উপর আঁকা হয়নি। এটি আঁকা হয়েছিল পপুলার উড নামক একটা কাঠের উপরে। এটি সেভেন্টি সেভেন সেন্টিমিটার লম্বা, ফিফটি থ্রি সেন্টিমিটার চওড়া। এই পেন্টিংয়ের উপরে লিওনার্দো দা ভিঞ্চি একটি বিশেষ টেকনিক ব্যবহার করেছিলেন, যা হলো স্ফুমাটো টেকনিক। স্ফুমাটো টেকনিক এটাই যে মোনালিসার ব্যাকগ্রাউন্ডে যে ল্যান্ডস্কেপ আছে তার কোনো আউটলাইন নেই, এইভাবে মিশিয়ে যাওয়াকে স্ফুমাটো টেকনিক বলে।
আর এই স্ফুমাটো টেকনিকের জন্য মোনালিসা হাসি এত রহস্য। মুখে কোনো ক্ষুদ্র চিহ্ন অস্পষ্ট হয়ে ওঠে যে তার ঠোঁটের প্রান্তে নরম স্ফুমাটো টেকনিকের জন্য, আর তার ঠোঁটে একটি সূক্ষ্ম হাসিতে ভরে ওঠে। এমন একটি হাসি আপনি যত কম খোঁজেন তত উজ্জ্বল হয়ে ওঠে। আর আপনি যখন চোখে অথবা মোনালিসার ব্যাকগ্রাউন্ডে তাকাবেন, মোনালিসার হাসি আরও বেশি ঊর্ধ্বমুখী হয়ে যায়। এই কারণে মোনালিসা পৃথিবীর বিখ্যাত চিত্র মানা হয়।
লিওনার্দো দা ভিঞ্চি কেবল একজন শিল্পী ছিল তা নয়, তিনি একজন scientist, theorist, botany, zoology, palaeontologist, যা বলে শেষ করা যাবে না। সোজাসুজি চলে আসি এনার দ্বারা তৈরি মোনালিসা উপর। কিছু গবেষকগণ মনে করতেন মোনালিসা ছিল লিওনার্দো দা ভিঞ্চির মা, আবার কেউ মনে করতেন ইনি ছিল লিওনার্দো দা ভিঞ্চির বান্ধবী। একটি কম্পিউটারে পরীক্ষা করে দেখা গিয়েছে যে মোনালিসার মধ্যে লিওনার্দো দা ভিঞ্চি নিজেকে দেখতে চেয়েছিলেন।
এই ছবিতে ভালোভাবে দেখলে আপনি দেখতে পাবেন মোনালিসার মাথায় একটি কাপড়ের পর্দা আছে। এটি বলা হয় আঠারোশো নিরানব্বই সালে লিসার একমাত্র শিশুকন্যা মারা যায়, আর তখনকার দিনে পরিবারের কেউ মারা গেলে মাথায় কাপড় ঢেকে দেওয়া হতো। কিন্তু এখানে Leonardo da Vinci Italian, Lisa de Giocondo Italian, তাহলে পেন্টিংটি ফ্রান্সে কিভাবে আসে? ষোড়শ শতাব্দীতে ফ্রান্সের রাজা লিওনার্দো দা ভিঞ্চিকে নিমন্ত্রণ করেন আর মোনালিসার পেন্টিং নিয়ে ফ্রান্সের রাজা প্রথম ফ্রান্সিসকোর কাছে উপস্থিত হয়। এর মধ্যে দোসরা মে পনেরোশো উনিশে লিওনার্দো দা ভিঞ্চি ফ্রান্সের রাজার বাসভবনের পাশে ক্লাস লুইস নামক ভবনে তিন বছর অতিবাহিত করার পর মৃত্যুবরণ করেন, আর রাজা এই পেন্টিংটি রাখে নিজের কাছে। তার ঠিক দেড়শো বছর পর সতেরোশো সাতানব্বইয়ে ফ্রান্স বিপ্লবের পর রাজার রাজমহল থেকে এই পেন্টিংটি বার করে ফ্রান্সের লুভার জাদুঘরে সংরক্ষিত করে রাখা হয়।
চমৎকার, এই কারণে কি মোনালিসার ছবি চুরি হয়েছিল?
আপনার কি রায় প্লিজ কমেন্ট সেকশানে জানাবেন।